হ্যালো, আমরা সবাই সেহরি খাওয়ার জন্য উঠছি। এই যে মা উঠছে, আপনারা সবাই মনে হয় উঠছেন সেহরি খাইতে, কিন্তু মুজাহিদ এখনো ওঠে নাই। মুজাহিদ ওঠো। এখন দেখি মুজাহিদ একটু ডাক দেই না, দেখি মুজাহিদ কি করে। মুজাহিদ ওঠো, মুজাহিদ ওঠো, মুজাহিদ ওঠো, সেহরি খাওয়ার সময় হয়েছে, ওঠো ওঠো ওঠো। এই যে মুজাহিদ উঠতেছে। হ্যাঁ, সেহরি খাওয়া না?
হুম, খাবো খাবো।
হ্যাঁ, ওঠো, সময় হয়ে গেছে, ঠিক আছে, তাড়াতাড়ি ওঠো, যা ওঠার মধ্যেও সেহরি খাইতে হবে। ওঠো, দাও গেঞ্জি গায়ে দাও। এখন কত বাজে? চারটা তেরো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় খুব কম, সেহরি খাইতে হবে। হুম, সময় খুব কম, দ্রুত সেহরি খাইতে হবে। এখন চারটা বাজে তেরো মিনিট, খুব অল্প সময়ের মধ্যে ভাত খাইতে হবে, সেহরি খাইতে হবে তাড়াতাড়ি। মুজাহিদ ব্রাশ করতেছে। মুজাহিদ ব্রাশ করতেছে।
এখন বাবা মুখ ধুচ্ছে, তাড়াতাড়ি ধো, সেহরি খাওয়া লাগবে। এই যে বুবু ঘুম থেকে উঠলো, এখন সেহরি খাবে।
আমরা আমরা সবাই উঠে গেছি, আপনারা সবাই উঠেছেন কিনা?
কমেন্টে তাড়াতাড়ি জানান।
কেন?
<laughs>
হ্যালো হ্যালো বন্ধুরা, নতুন ব্লগ করতেছি, অনেক কিছু ভুল হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা সবাই নতুন, চেষ্টা করতেছি ভালো ব্লগ করার। এই যে মুজাহিদ এখন পানি তুলতেছে। নতুন নতুন অনেক কিছু ভুল হতে পারে, চেষ্টা করতেছি ভালো কিছু করার। এই যে মুজাহিদ উঠে গেছে, আমরা এখন সেহরি খাবো। হ্যাঁ, লাইটিং করাতে আর একটু ভালো লাগতেছে, উপরে ইয়ে করাতে। এই যে আমরা আমরা একটু অপেক্ষা করতেছি, সেহরির জন্য অপেক্ষা করতেছি। এই যে এখন আমরা সেহরি খাওয়া শুরু করতেছি। আমাদের সেই বগুড়ার বিখ্যাত আলুঘাটি সালাদ। এই যে মুজাহিদ,
বগুড়ার আলুঘাটিতে অনেক মজা। আজকে সেহরির সময় আমরা আলুঘাটি খাচ্ছি, অনেক মজা লাগতেছে আজকে সেহরি।
এই যে আমার মা উঠছে সেহরি খাওয়ার জন্য। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।